لا يستأخرون ساعة ولا يستقدمون।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে রসুনিয়া গ্রামে
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, যার হায়াত যতটুকু দেওয়া আছে ওই সময় মতন মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না।
একটি মেয়ে ওয়াজ শুনতে গিয়ে জানাজার
মৃত্যুটা স্বাভাবিক না। এক পশু তাকে আছে, তারা আমাদেরকে অনেক সাহায্য।
কি হলো?